আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরানে কি সরকার পতনের প্রক্রিয়া শুরু হয়েছে? ইরানে এই সরকার অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি সরকার বদলে যাক, এটি যুক্তরাষ্ট্র চায়, এটি ইসরায়েলও চায়। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেই ফেলেছেন যে এই সরকার পরিবর্তন হয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো ঘটনা হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো যে ইরানে কি সরকার পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে? যদি সেটি শুরু হয়ে থাকে তাহলে কোন মডেলে? কিংবা পশ্চিমা বিশ্ব যদি এই সরকারকে উল্টে ফেলতে চায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, তাহলে তারা কোন মডেল অনুসরণ করতে পারে, সে বিষয়গুলি নিয়ে চলুন আমরা এই কন্টেন্টে আলোচনা করি। প্রথমেই বলি যে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলাতে একটা সরকার পরিবর্তন করেছে। ভেনিজুয়েলাতে যেটি করেছে যুক্তরাষ্ট্র সেটি হলো যে ভেনিজুয়েলার উপকূলে তারা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে। ভেনিজুয়েলা থেকে যেসব বোটগুলো, নৌকাগুলো বাইরে যাচ্ছিল সেগুলোতে তারা হামলা করেছে এবং ফাইনালি যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী একটা অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে নিরাপদ জায়গা থেকে, প্রেসিডেন্টের বাসভবন থেকে সেদেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে যুক্তরাষ্ট্রে। এটি একটা ভেনিজুয়েলা মডেল। অনেকে আশঙ্কা করেছিলেন যে তাহলে যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলা মডেল ইরানে কার্যকর করতে যায়? না, ভেনেজুয়েলা মডেল ইরানে বাস্তবায়ন করা দুরূহ। কারণ হলো যে ইরানে যেই সরকার এটি তৈরি হয়েছে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে, এবং শুধুমাত্র এই শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যে সেখানে একটা বাহিনী রয়েছে, যে বাহিনী হলো ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী, আইআরজিসি। তাদের কাজ কিন্তু সেদেশের জনগণের সঙ্গে নয় কিংবা রাষ্ট্রের সঙ্গে নয়, তাদের কাজ হলো এই শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখা। এবং এই যে বাহিনীতে যারা কাজ করে তারা সেদেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির খুবই অনুগত এবং সেদেশের যে সশস্ত্র বাহিনী রয়েছে নিয়মিত নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী, সেখানে বছরের পর বছর ধরে এই বিপ্লবী সরকার তাদের বিশ্বস্ত লোকদেরকে বসিয়ে সর্বোচ্চ নেতার প্রতি অনুগত সামরিক নেতৃত্ব তৈরি করেছে। ফলে এটি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের জন্য খুব একটা সহজ নয় যে একটা ভেনেজুয়েলা মডেল সেখানে বাস্তবায়ন করে ফেলবে, এটি বিশ্লেষকরা বলছেন। তাহলে মডেল কি হতে পারে? মডেল কি হতে পারে সেটি আমি বিশ্লেষণ করছি। তার আগে ইরান বর্তমানে ঠিক কোন পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, ইরানের নাজুক পয়েন্টগুলো কি, সেটা একটু বলে নিই। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা কূটনৈতিক আলাপ আলোচনা চলছে। আপনারা জানেন যে বুধবারে সুইজারল্যান্ডের জেনেভা শহরে তাদের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে পারমাণবিক কর্মসূচি বিষয়ে ছাড় দেওয়ার জন্য ইরান প্রস্তুত আছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনা করতে চায়। যুক্তরাষ্ট্র চায় না ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা থাকুক। তুরস্ক যদিও বলছে যে কিছুটা ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা ইরানের হাতে রাখতে পারে রাখতে পারে যুক্তরাষ্ট্র। এবং দ্বিতীয় বিষয়টি হলো যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র চায় ইরানের যে মিসাইল প্রোগ্রাম রয়েছে তা কাটছাট করা। এই নিয়ে ইরান কোনো রকম আলোচনা করতে চায় না। অর্থাৎ মূল ব্যাপার হলো যে এই বৈঠকে আসলে একটা মীমাংসা হওয়ার সম্ভাবনা খুবই কম, বরং দূরত্ব এত বেশি যে এই বৈঠক ব্যর্থ হওয়ার আশঙ্কাই বেশি। যদি ব্যর্থ হওয়ার আশঙ্কা বেশি হয় তাহলে কি যুক্তরাষ্ট্র একটা হামলা করে ফেলতে পারে? এবং যদি যুক্তরাষ্ট্র হামলা করে সেজন্য তো তাদের সামরিক সম্ভার, সামরিক শক্তি বাড়ানো হয়েছে ইরানের আশেপাশে, রণতরী আনা হয়েছে, ঘাঁটি রয়েছে, আবার ঝুঁকিও রয়েছে। এই যেমন ধরুন ইরান হামলা করে ফেলবে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে, ফলে সেখানে একটা আঞ্চলিক যুদ্ধ, একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ ছড়িয়ে ফেলার, যুদ্ধ ছড়িয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হতে পারে। তাহলে যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে, সেটি ইরানের জন্য যতটুকু খারাপ পরিস্থিতি, এর চেয়ে বেশি খারাপ পরিস্থিতির একটা আশঙ্কা ইরানের ভেতরে ভেতরে তৈরি হচ্ছে। গার্ডিয়ান সহ বেশ কিছু পত্রিকাতে কিছু অ্যানালাইসিস, কিছু news, যেসব এবং এসব নিউজের জন্য বিভিন্ন লোকজনের সাক্ষাৎকার, বিশ্লেষকদের মতামত, এই সব কিছুর পড়ার পরে যে বিষয়টা সাম আপ করলে দাঁড়ায় তা আমি এখন আপনাদেরকে বলি, তাহলে আপনারা বুঝবেন যে কেন সবচেয়ে বড় ভয়ের বিষয়টি এই বিপ্লবী সরকারের জন্য ইরানের ভেতর থেকেই উঠে আসতে পারে। এটি ঠিক যে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব হওয়ার পরে এই এখন পর্যন্ত ইরানে বিপ্লবী সরকার যত সময় পার করেছে, যতগুলো বিক্ষোভ দমন করেছে বা পার হয়ে এসেছে, তার মধ্যে এখন ইরান সরকারের অবস্থা সবচেয়ে নাজুক। যুক্তরাষ্ট্রের অ্যানালাইসিস বা হিসাব নিকাশ এ কথাটাই বলে। অর্থাৎ ইরানের যারা শত্রু রয়েছে তারা মনে করছে যে ইরান এখন একটা নাজুক পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। সুতরাং সরকার পরিবর্তন করা যদি ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য হয়ে থাকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প যেহেতু ইরানের পরিস্থিতিকে নাজুক বলে পশ্চিমা বিশ্ব মনে করে, তাহলে এই সময়টিকে পশ্চিমা বিশ্ব এখন একটা মোক্ষম সময় সরকার পরিবর্তনের জন্য মনে করতে পারে। কি কারণে ইরানের ভেতরে একটা ইরানের বর্তমান সরকারের জন্য ভয়ঙ্কর একটা বিষয় গড়ে উঠতে পারে, সে বিষয়টি বোঝার জন্য আমাদেরকে এই যে ইসলামী বিপ্লব এবং বর্তমানে যে বিক্ষোভ হয়ে গেল কয়েকদিন আগে, এই দুটো বিষয়কে তুলনা করতে হবে, পাশাপাশি রেখে একটু বিবেচনা করতে হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনি ঠিক ধরেছেন যে এখন এমন একটা বিষয় হতে পারে যে যেই মডেলে ইসলামী বিপ্লব হয়েছিল এবং ইরান থেকে রাজতন্ত্রকে সরিয়ে দেওয়া হয়েছিল, এখন খামেনি সরকারকে সরিয়ে দেওয়ার জন্য সেই একই মডেল ইরানে কাজে লাগানো হতে পারে বলে এক ধরনের আশঙ্কা রয়েছে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব হওয়ার দুই বছর আগে উনিশশো সাতাত্তর সালে ইরানের জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল। ইসলামী বিপ্লবের সময় যে বিষয়টি হয়েছিল সেটি হলো যে ক্ষোভ, বিক্ষোভ, বিক্ষোভ দমন করতে গিয়ে মৃত্যু, মৃত্যুর পর শোক, শোকের শেষে আবারও ক্ষোভ, ক্ষোভের পর মৃত্যু, আবারও শোক, এরকমভাবে একটা সার্কেল তৈরি হয়েছিল এবং এই সার্কেলে ঘটনাগুলো গড়িয়ে এটি শেষ পর্যন্ত বিপ্লবে রূপান্তর হয়েছিল। এবং এবারও আপনারা দেখবেন যে এই যে চল্লিশ দিন পার হয়েছে, চল্লিশা পালন করার জন্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং এখন যেসব মানুষগুলো মারা গেছেন তাদের ভিতরে আবারও ক্ষোভ, এই ক্ষোভ থেকে আবারও একটা বিক্ষোভের আশঙ্কা রয়েছে। কেন বিক্ষোভের আশঙ্কা রয়েছে? যে গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন, তারা টেলিগ্রাম চ্যানেলে আবারও চল্লিশের পরে লোকজনকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছে। তার মানে আরেকটা বিক্ষোভের প্রস্তুতি সেখানে তারা নিচ্ছে। যদিও এই বিক্ষোভটিকে, যাকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা গণ অভ্যুত্থানের প্রচেষ্টা হিসেবে অভিহিত করেছেন, যেটি তার সরকার দমন করেছে, সেখানে আবারও তাহলে একটা বিক্ষোভের ডাক রয়েছে। আবার ধরুন তখনকার যে ইসলামী বিপ্লবের আগে যারা রাজা ছিলেন তাদের একজন যুবরাজ নির্বাসিত হয়ে যুক্তরাষ্ট্রে রয়েছেন। তিনি মিউনিখে নিরাপত্তা সম্মেলনে একটা ভাষণ দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি ইরানে এসে ইরানের দায়িত্ব নিতে প্রস্তুত রয়েছেন। অর্থাৎ তিনি তার সমর্থকদেরকে উস্কে দিচ্ছেন ইরানে আবারও বিক্ষোভ করার জন্য। এখন ধরুন তাহলে এই জায়গাতে এসে যদি আবারও বিক্ষোভ, আবারও দমনপীড়ন, আবারও বিক্ষোভ এবং এই ঘটনাগুলো ঘটতে থাকে, এটি কি তাহলে কি ইসলামী বিপ্লবের মডেলে বর্তমানে যে সরকারকে আছে তাকে কি দুর্বল করে দেবে এবং সরকার পরিবর্তন করার জন্য কি এটি একটি মডেল হিসেবে কাজ করবে? এখন বিশ্লেষকরা এই নিয়ে প্রশ্ন তুলছেন। আবার ধরুন ইরানের যে ইসলামী বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে কারা অংশগ্রহণ করেছিল? সেই বিপ্লবে উদারপন্থীরা অংশগ্রহণ করেছিলেন, নারীবাদীরা অংশগ্রহণ করেছিলেন, মুক্তমনা মানুষ অংশগ্রহণ করেছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ এই শাহের বিরুদ্ধে সব সেক্টরের লোকগুলোই, সব সমাজের সব শ্রেণীর মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিলেন। তারা সেখানে বিক্ষোভে অংশগ্রহণ করে সেই শাহকে দেশ ছেড়ে যেতে বাধ্য করেছিলেন। তো শাহ যেটি করেছিলেন, তিনি ছুটিতে যাচ্ছেন বলে দেশের বাইরে যান এবং তারপরে তিনি আর কখনো ফিরে আসেননি। ফ্রান্স থেকে দেশে ফিরে এসেছিলেন আলী খোমেনি। তিনি আয়াতুল্লাহ হিসেবে দেশের সর্বোচ্চ আধ্যাত্মিক এবং প্রশাসনিক নেতা হিসেবে নিজেকে তিনি অধিষ্ঠিত করেন। কিন্তু আপনারা ভেবে দেখেন যে তিনি ইরানে ফিরে আসার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি পুরো দায়িত্ব নিজের হাতে নিয়ে নেননি, বরং ধীরে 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 অনেক বছর সময় লেগেছে, নিজস্ব বাহিনী তৈরি করতে হয়েছে, সংবিধান তৈরি করতে হয়েছে এবং ইরাকের সঙ্গে একটা যুদ্ধ গেছে। এইসবের ভেতর দিয়ে আয়াতুল্লাহ আলী খোমেনি সেই দেশে ইসলামী বিপ্লবের সরকারকে প্রতিষ্ঠিত করেছেন। ধীরে ধীরে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মানে বিপ্লবের পরে এসেই সরকার নিজে বসে যায়নি। তাহলে এই যে সমাজের বিভিন্ন সেক্টরের মানুষজন দলমত নির্বিশেষে যে বিক্ষোভে, রাজার বিরুদ্ধে বিক্ষোভে যে অংশগ্রহণ করেছিলেন, এর একটা সুফল ছিল যে সরকার পরিবর্তন হয়ে গেছে দ্রুত। কিন্তু এই যে বিভিন্ন সেক্টরের লোকজন, তাদের ভবিষ্যৎ সম্পর্কে চাওয়া বা ভবিষ্যৎ সম্পর্কে পরিকল্পনা ভিন্ন ভিন্ন ছিল। তাদের সবার যে একই পরিকল্পনা ছিল তা নয়। এবারেও যে বিক্ষোভ হচ্ছে, সে বিক্ষোভে যে সবার পরিকল্পনা একই, সবার চাওয়া একই, তা হয়তো নয়। যেমন ধরেন ইরানের কিছু মানুষ রয়েছে যারা এই আয়াতুল্লাহ আলী খামেনি সরকারকে ক্ষমতায় রাখতে চায়। কিছু মানুষ রয়েছে যারা আয়াতুল্লাহ আলী খামেনি সরকারকে ক্ষমতায় রাখতে চায় না। কিছু মানুষ রয়েছে যারা এই অর্থনৈতিক দুরবস্থা কেটে গেলেই খুশি। কিছু মানুষ রয়েছে যারা আরো সংস্কার চায় এই সরকারকে রেখে। কিছু মানুষ রয়েছেন যারা এই সরকারকে সরিয়ে দিয়ে নতুন সরকার চান, নতুন সংস্কার চান। এরকম বিভিন্ন রকমের মানুষ সেখানে রয়েছে। আবার ধরুন কিছু মানুষ রয়েছেন যারা বিদেশি সহায়তা সরকার পরিবর্তন করতে চান। আবার কিছু মানুষ রয়েছেন সেখানে যারা বিদেশিদের এই সহায়তাকে হস্তক্ষেপ হিসেবে গণ্য করেন এবং তখন তারা আবার এই সরকারকে সমর্থন দিয়ে দেন। সুতরাং এখানে সবাই যে একেবারে একমত হয়ে একটা গন্তব্যের দিকে যাচ্ছে তা কিন্তু নয়। কিন্তু বিক্ষোভ যখন হয় তখন বিক্ষোভের একটাই লক্ষ্য থাকে যে সরকারকে সরিয়ে দেয়া বা সরকারকে পরিবর্তন করে ফেলা। সুতরাং এখন ইরানের জন্য সবচেয়ে বড় যে ঝুঁকি তৈরি হতে পারে সেটি ইরানের ভেতর থেকেই হতে পারে। আবার এই বিক্ষোভকারীদেরকে স্পষ্ট ভাষায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পৃষ্ঠপোষকতা দেন, এটি তো আমরা দেখতেই পাচ্ছি। তিনি বিক্ষোভকারীদেরকে বলেছিলেন যে তারা যেন প্রতিষ্ঠানগুলোকে দখল করে ফেলে, যুক্তরাষ্ট্রের দিক থেকে সহযোগিতা আসছে, এরকম কথাও বলেছিলেন। ফলে এখন একসঙ্গে এই ঘটনাগুলো এদিকে ঘটছে। একটা হলো যে ইরানের বিক্ষোভের একটা প্রস্তুতি, একই সঙ্গে আলাপ আলোচনা যুক্তরাষ্ট্রের সঙ্গে, একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প আক্রমণ না করার কোনো কনক্রিট সিদ্ধান্তে আসেননি, তিনি রণতরী পাঠিয়ে রাখছেন, সামরিক সম্বল বাড়াচ্ছেন। আরব রাষ্ট্রগুলো যুদ্ধ থেকে ডোনাল্ড ট্রাম্পকে বিরত রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন। ইরান সরকার বলছে যে তারা আক্রান্ত হলে সেখানে একটা আঞ্চলিক যুদ্ধ হবে। ফলে পরিস্থিতি যে কোন দিকে যাবে সেটা ঠিক এক কথায় ঠাহর করে বলা সম্ভব নয়। কিন্তু এটি ঠিক যে যুক্তরাষ্ট্র ইরানের সরকার পরিবর্তন চায়, সেটি ইসরায়েলও চায়, এবং যদি সরকার পরিবর্তন হয় তাহলে কার কি হবে না হবে সে ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা না গেলেও ইরানের যে খনিজ এবং তেল সম্পদের উপরে যুক্তরাষ্ট্রের একটা নিয়ন্ত্রণ চলে আসবে, এটি চোখ বন্ধ করেই ভেনেজুয়েলার ইতিহাস থেকে বলে দেওয়া সম্ভব। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।